আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের অষ্টম শ্রেণীর বাংলায় এর প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করব। সকলের প্রতি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। আমাদের যে নির্দেশনা দেওয়া হয়েছে, তোমার বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এ বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের জন্য প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে একটি দেওয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেওয়াল পত্রিকায় প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। এখানে কাজ কতে বলা হচ্ছে যে জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। কাজ কর ভিতরে এক নম্বর যে প্রশ্ন, বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো। মানে তুমি তোমার পাশে যে বন্ধু আছে সেই পাশের বন্ধুর সাথে আলোচনা করে এই কাজগুলো করতে হবে। কাজগুলো কি? এক নম্বর হচ্ছে, প্রথম হচ্ছে তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। তারপর এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যাবে তার একটা তালিকা তৈরি করতে হবে এবং যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। এখন এই কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো হচ্ছে আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। এটার উত্তর আমরা চলে আসলাম। দেখো, এখানে প্রথমে বলেছে যে সমস্যাগুলো, মানে সমস্যা বা প্রয়োজন কোনগুলা, ঠিক আছে, যেমন শ্রেণীকক্ষের সংকট, এগুলো একটা সমস্যা। পর্যাপ্ত পাঠ্যপুস্তক এবং শিক্ষা উপকরণের অভাব, এটা একটা সমস্যা। বিদ্যালয়ে পর্যাপ্ত পানির ব্যবস্থা নেই, এটা একটা সমস্যা। তারপর নিরাপদ স্যানিটেশনের ব্যবস্থা, এটা একটা সমস্যা। বিদ্যালয়ের পরিবেশ পরিষ্কার ব্যবস্থা, লাইব্রেরির উন্নতি, ঠিক আছে, এইগুলো হচ্ছে সমস্যা। এখন এই সমস্যাগুলো মোকাবেলা করার জন্য কার কার সাথে যোগাযোগ করা যেতে পারে, যেমন প্রধান শিক্ষকের সাথে, শ্রেণী শিক্ষকগণ, বিদ্যালয় ম্যানেজিং কমিটির সদস্য, অভিভাবক কমিটি, স্থানীয় প্রশাসন এবং সহপাঠী। এখন যোগাযোগের মাধ্যম কি এবং উপকরণ কি? যেমন দেখো, এখানে আমরা যোগাযোগের যে মাধ্যম হতে পারে, ঠিক আছে, যেমন মৌখিক যোগাযোগ করতে পারি, লিখিত যোগাযোগ করতে পারি এবং যান্ত্রিক উপায়ে যোগাযোগ করতে পারি। তো লিখিত যোগাযোগের যে উপকরণ সের ভিতরে হচ্ছে সভা বা বৈঠক করা বা সরাসরি আলোচনা করা। লিখিত যোগাযোগ হচ্ছে আবেদনপত্র, মানে চিঠি, আবেদনপত্র এগুলা। আর যান্ত্রিক উপায় যেমন SMS করে, ইমেইল করে, এগুলো হচ্ছে যান্ত্রিক উপায়। এখন কাজগুলোর মধ্যে আমি যেসব বের করেছি এবং যেসব বিষয় আলোচনার মাধ্যমে উঠে এসেছে সেগুলো হচ্ছে যেসব বিষয় আমি নিজে বের করেছি, যেসব বিষয়ে সহপাঠীর সাথে আলোচনা করে উঠে এসেছে বা আলোচনায় উঠে এসেছে। এক নম্বর হচ্ছে বিদ্যালয়ের সমস্যা, ঠিক আছে, পাঠাগারে পর্যাপ্ত বই না থাকা, বিদ্যালয়ের কম্পিউটার ল্যাবে উন্নত কম্পিউটার না থাকা এবং বিদ্যালয়ের রিডিং ক্লাব না থাকা, এগুলো হচ্ছে আমি খুঁজে পেলাম বিদ্যালয়ের সমস্যার ভিতরে। আমার বন্ধু হচ্ছে বিদ্যালয়ের সমস্যার ভিতরে বিদ্যালয়ের খেলার মাঠ এর সংস্কার দরকার, বিদ্যালয়ের বিজ্ঞানাগার পর্যাপ্ত উপকরণ নাই, ঠিক আছে, এগুলো লাগবে। তারপর 2 নম্বর, যার সাথে যোগাযোগ করব প্রধান শিক্ষক, বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি। আমার বন্ধু হচ্ছে বিদ্যালয়ের সচেতন অভিভাবকের প্রতিনিধি। 3 নম্বর হচ্ছে যোগাযোগের মাধ্যমে উপকরণ, লিখিত যোগাযোগের মাধ্যম এবং উপকরণ হলো আবেদনপত্র, চিঠি এবং দেওয়াল পত্রিকা। আর আমার বন্ধু যেটা যোগাযোগ মাধ্যম এবং উপকরণ হচ্ছে সরাসরি কথা বলা, মোবাইল ফোনে কথা বলা। এরপরে 2 নম্বর কাজ, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করতে হবে। নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। এ নমুনা দুটি হবে তোমার তালিকায় যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। ওই যে আমরা তালিকা করলাম না, এই যে দেখো, এই যে এই তালিকাটা, ঠিক আছে, এই যে এখানে যোগাযোগের জন্য তালিকা, প্রধান শিক্ষক, শিক্ষকগণ, মানে শিক্ষকগণ বলতে শ্রেণী শিক্ষক বা ক্লাস টিচার আর কি। আবার এই যে পুরা 6টা তালিকা তৈরি করেছে ওখান থেকে যে কোনো দুইজনকে ঘিরে, ঠিক আছে। তো আমরা যেটা করেছি, বন্ধুর সাথে আলোচনায় উঠে আসা বিষয়সমূহ আমার বাছাই করা দুজন ব্যক্তি হলো বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং শ্রেণী শিক্ষক। যোগাযোগের মাধ্যম হিসেবে প্রধান শিক্ষক মহোদয়ের কাছে লিখিত মাধ্যমে একটি আবেদনপত্র লিখব। আবেদনপত্র বিষয় হচ্ছে বিদ্যালয়ে বিশুদ্ধ পানির অভাব নিয়ে এবং বিদ্যালয়ে বিশুদ্ধ পানির ব্যবস্থা করার জন্য কি করব, আবেদন করব। তো এখানে শ্রেণী শিক্ষকের সাথে সরাসরি কথা বলবো, সরাসরি তাকে সমস্যাটি দেখছো, তাকে, এই যে তাকে কিন্তু সর্বনাম মানে পদ ব্যবহার করেছে, দেখছো, এখানে মর্যাদা বোঝানোর জন্য চন্দ্রবিন্দু ব্যবহার করেছে। সমস্যাটির কথা বুঝিয়ে বলবো, কথা বলার সময় মর্যাদা রক্ষা করে সর্বদা মানি সর্বনাম ব্যবহার করবো, এই যে মানি সর্বনাম এখানে ব্যবহার করা হয়েছে। এখন দুজনের সাথে যোগাযোগ করার কথা হয়েছে। নমুনা যোগাযোগ 1, এখানে আমরা বিদ্যালয়ের শ্রেণী শিক্ষকের সাথে বিদ্যালয়ে বিশুদ্ধ পানির ব্যবস্থার জন্য সরাসরি কথোপকথন। তো সরাসরি কথোপকথন করলে এটা কি হবে, এটা কি মুখে কথা বলা হচ্ছে, তাই না? তো এখানে একটা নমুনা, এখানে শিক্ষার্থী মানে স্টুডেন্টকে স্যারের কাছে যাবে, কোন স্যারের কাছে? সে শ্রেণী শিক্ষকের কাছে। এখানে আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি? শিক্ষক বলছে ওয়ালাইকুম আসসালাম, আসো আসো, কি দরকার বলো? শিক্ষার্থী বলবে আমাদের বিদ্যালয়ে বিশুদ্ধ পানির ব্যবস্থা করার জন্য কিছু কথা বলতে চাচ্ছিলাম। শিক্ষক বলল অবশ্যই বলো, আমিও চাই বিদ্যালয়ে বিশুদ্ধ পানির ব্যবস্থা হোক। শিক্ষার্থী বলতেছে যে স্যার আমরা এখন কি করতে পারি? শিক্ষক বলছে যে আমি আমার সাধ্য যথাসাধ্য চেষ্টা করব, আর তোমরা তোমাদের প্রধান শিক্ষকের কাছে একটা আবেদনপত্র লিখে আনো, আমিও তোমাদের সাথে যাব। মানে এখানে প্রধান শিক্ষক বরাবর একটা পত্র লিখতে বলতেছে এবং ওই পত্র নিয়ে তোমরাও যাবা, আমিও তোমাদের সাথে যাব, সাহায্য করব। শিক্ষার্থী বলতেছে ধন্যবাদ স্যার, আমরা তাহলে আবেদনপত্র লিখে আনি, মানে আবেদনপত্র লিখে আপনার কাছে আবার আসতেছি। শিক্ষক বলতেছে আচ্ছা, তোমাদের জন্য শুভকামনা। শিক্ষার্থী বলতেছে ধন্যবাদ স্যার, আমরা তাহলে আসি। ঠিক আছে, নমুনা যোগাযোগ 2, এখানে বিদ্যালয় প্রধান শিক্ষক এর নিকট বিশুদ্ধ পানির জন্য আবেদন। এটা তো লিখিত মাধ্যম, তাই না? তো এখানে একটা তারিখ দিয়ে দিতে হবে, বরাবর প্রধান শিক্ষক, এখানে তোমার স্কুলের নাম দিয়ে দিবা। আর বিষয় হচ্ছে বিদ্যালয়ে বিশুদ্ধ পানির ব্যবস্থার জন্য আবেদন। এখন জনাব এইভাবে লেখা সত্ত্বেও যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমরা লক্ষ্য করেছি আমাদের পাশের বিদ্যালয়ে বিশুদ্ধ পানির ব্যবস্থা নেই। আমাদের বিদ্যালয়ে, ঠিক আছে, আমাদের পাশের না, আমাদের বিদ্যালয়ে, ওকে, আমাদের বিদ্যালয়ে বিশুদ্ধ পানির ব্যবস্থা নেই। আর বিদ্যালয়ের আশেপাশের নলকূপের অবিশুদ্ধ ও আর্সেনিকযুক্ত পানি পান করে অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। এই অবস্থায় আমাদের বিদ্যালয়ে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা খুবই জরুরি। তারপরে অতএব মহোদয়ের নিকট বিনীত নিবেদন এই যে আমাদের বিদ্যালয়ে বিশুদ্ধ পানির ব্যবস্থা করে করে বাধিত করবেন, ঠিক আছে, বাধিত করবেন। নিবেদক হচ্ছে আপনার একান্ত অনুগত শিক্ষার্থী বৃন্দ, অষ্টম শ্রেণী, আর চাচুড়িকুলা মাধ্যমিক বিদ্যালয়, এখানে তোমার স্কুলের নাম দিয়ে দিবে। এইভাবে আমরা ক কাজ শেষ করে ফেললাম। খ কাজ, দেয়াল পত্রিকা দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। এখন এই যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কাজটি করতে হবে দলগতভাবে, প্রতি দলে 4 জন করে লোক থাকবে বা সদস্য থাকবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে, ঠিক আছে। তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে, ঠিক আছে। রচনার কাঠামো এবং বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। তো নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। রচনায় নিজের সৃষ্টিশীলতা, পর্যবেক্ষণ এবং দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে। রচনার একটা শিরোনাম থাকবে, ঠিক আছে। আচ্ছা, এইবার এই যে নমুনা, মানে এখানে তো বলছে না যে কে কোন ধরনের রচনা তৈরি করবে এজন্য একটা নমুনা দিয়ে দিয়েছে। হতে পারে সেটা বিবরণমূলক লেখা। তো বিবরণমূলক লেখা হলে সেটা বিদ্যালয়, আমাদের বিদ্যালয়, শ্রেণীকক্ষ, তারপর স্কুল মাঠ, পাঠাগার সম্পর্কে থাকতে পারে। আর যদি বিশ্লেষণমূলক হয় তাহলে বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। আর যদি তথ্যমূলক হয় তাহলে বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য। আর যদি কাল্পনিক হয় তাহলে বিদ্যালয়কে ঘিরে কোনো কাল্পনিক কোনো ভৌতিক কাহিনী টাহিনী এগুলো আর কি। এখন এই উপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে 200 শব্দের মধ্যে একটি রচনা লেখো এবং উপরের নমুনা বিষয়বস্তুগুলো ছাড়াও নিজ বিদ্যালয়ে যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনা লিখতে পারো। মানে এখানে যে বিষয়গুলো দিয়ে দিয়েছে এটা বাদেও বিদ্যালয় সম্পর্কিত যে কোনো বিষয় লিখতে পারো। তাহলে আমরা যেটা করব, আমরা এখানে যে নমুনা উত্তরটা দেখতেছি সেটা হচ্ছে বিবরণমূলক লেখা লিখতেছি, এবং বিবরণমূলক লেখায় আমি যে উত্তরটা দিয়েছি সেটা হচ্ছে আমাদের বিদ্যালয় সম্পর্কে, ঠিক আছে। দেখো এখানে আমরা এভাবে লিখবো আমাদের বিদ্যালয়, এটা কিন্তু বিবরণমূলক লেখা লিখতেছি। তো এখানে এভাবে লিখবো যে শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষার জন্য চাই আদর্শ বিদ্যাপীঠ। যেহেতু 200 শব্দ লিখতে বলা হয়েছে এর জন্য একটু বড় করেই লিখবো। এক সময় শিক্ষা ছিল আশ্রম কেন্দ্রিক ছিল। দেখো আশ্রম কেন্দ্রিক মানে কি, ওই যে মহাভারত বা এরকম টাইপের যে গল্পগুলো আমরা পড়েছি, সেখানে দেখবা যে একটা গুরু থাকে, সেই গুরুর নিকটে কতগুলো শিক্ষার্থী থাকে, সেখানে সে রাত দিন 24 ঘন্টা থাকলো, তারা পড়তো, ঠিক আছে। দেখা যাচ্ছে 4 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর এরকম শিক্ষা জীবন শেষ করে তারপরে চলে আসতো, এরকম হবে। এটাকে বলা হয় আশ্রমে শিক্ষা কেন্দ্রিক। তো শিক্ষার্থী সেই সময়ে আশ্রমে থেকে গুরুর কাছ থেকে শিক্ষা লাভ করত। আদর্শ বিদ্যালয় এক একটি আশ্রম বিশেষ, এমন একটি আশ্রম আমার বিদ্যালয়। বিদ্যালয়ের নাম হচ্ছে চাচুড়ি পুরুলিয়া মাধ্যমিক বিদ্যালয়। তুমি তোমার নাম, তোমার স্কুলের নাম দিতে পারো। প্রতিষ্ঠা হচ্ছে চাচুড়ি পুরুলিয়া মাধ্যমিক বিদ্যালয় 1963 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত বিদ্যালয়ে পাঠদান করা হয়। তোমার বিদ্যালয় যতটুকু সেরকম। বিদ্যালয়ের যশোর শিক্ষা বোর্ডের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে বেশ কয়েকবার স্বীকৃতি লাভ করেছে। অবস্থান হচ্ছে নড়াইল জেলার কেন্দ্রবিন্দুতে আমাদের বিদ্যালয় অবস্থিত। এখানে দেখো এটা বিদ্যালয়ের আসা যাওয়ার রাস্তা ভালো রয়েছে, ঠিক আছে, মানে জন্য ভালো ব্যবস্থা রয়েছে। নড়াইল এর যে কোনো এলাকা থেকে বিদ্যালয়ে সহজে আসা যায়। বিদ্যালয়ের পরিবেশ, বিদ্যালয়ে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। বিশাল প্রাঙ্গণে দুটি দীর্ঘকায় চারতলা ভবন, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত তিনটি করে শাখা, প্রতি শাখায় জন্যই রয়েছে আলাদা ও পরিপাটি শ্রেণীকক্ষ। অধ্যক্ষ এবং মূল উপাধ্যক্ষের নিজের কক্ষ রয়েছে। বিভিন্ন অংশে বিভক্ত একটি বড় অফিস আছে। শিক্ষকের জন্য রয়েছে তিনটি সুন্দর কক্ষ।
তিনটি বড় পাঠাগার আছে, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখছো আমি এইখানে এইগুলোকে আলাদা রং করে দিয়ে দিচ্ছি কেন জানো? একটু পরেই তোমাকে আমি বলতেছি যে এইগুলো একটু খেয়াল রাখবা, ঠিক আছে। সেখানে বিভিন্ন ধরনের বই রয়েছে। বিদ্যালয় ভবনের সামনে বিশাল মাঠ রয়েছে। শিক্ষার্থী, আমাদের বিদ্যালয়ে প্রতিটি শ্রেণীতে তিনটি করে শাখা আছে। প্রতি শাখায় 50 জন করে শিক্ষার্থী রয়েছে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত মোট শিক্ষার্থী সংখ্যা আছে 1350 জন, ঠিক আছে, 1350। সকলে সব শিক্ষার্থী, সকালে আর কি, সকালে সব শিক্ষার্থী যখন দলগতভাবে, দেখছো আমি এখানে দাগ দিয়ে দিছি কেন, মানে অন্য রং দিয়ে এটা কেন দিছি একটু পরে বুঝতেছি। জাতীয় সঙ্গীত পরিবেশনের জন্য একসঙ্গে দাঁড়ায়, তখন মনে হয় এ যেন শিক্ষার্থীদের এক বিশাল মিলন মেলা। শিক্ষক হচ্ছে আমাদের প্রধান শিক্ষক একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। আমাদের দুজন সহকারী প্রধান শিক্ষক আছেন। প্রিয় শিক্ষক বৃন্দ আমাদের সন্তানের মতো স্নেহ করেন এবং আলোকিত মানুষ হবার শিক্ষা দেন। আমরা তাদের গভীরভাবে শ্রদ্ধা করি। লেখাপড়ার পদ্ধতি, সপ্তাহে 6 দিন আমাদের বিদ্যালয় খোলা থাকে। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন। প্রতিদিন আমাদের 6টি ক্লাস হয়। প্রতি সপ্তাহে রবি, মঙ্গল, বৃহস্পতি আগের সপ্তাহে পড়ানো হয়েছে এমন সব বিষয়ে পরীক্ষা নেওয়া হয়। এছাড়া বছরে 3টি পরীক্ষা হয়। সাপ্তাহিকে ও টেস্টের 40% এবং ত্রৈমাসিক, ষান্মাসিক, বার্ষিক পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে চূড়ান্ত ফল তৈরি করা হয়। পরীক্ষার কারণে আমাদের লেখাপড়ার টেবিল থেকে বিচ্ছিন্ন হওয়ার উপায় থাকে না, ঠিক আছে। গবেষণাগার, বিদ্যালয়ের বিজ্ঞানের বিষয়গুলোর ব্যবহারিক ক্লাসের জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, গণিত, জীববিজ্ঞান গবেষণাগার এবং কম্পিউটার। দেখছো কম্পিউটারে আমি এখানে দাগ দিয়েছি কেন, একটু পরেই বুঝতে পারবা। হ্যাঁ, আধুনিক শিক্ষার উপকরণ, সব উপকরণ রয়েছে, ঠিক আছে। তারপরে পাঠ্যক্রম অতিরিক্ত বিষয়ের চর্চা। আমাদের বিদ্যালয়ে কতগুলো ক্লাব আছে, যেমন নাট্যদল, তারপর সাংস্কৃতিক সংগঠন, বিতর্ক ক্লাব, তারপরে দাবা ক্লাব, সায়েন্স ক্লাব, ইতিহাস ক্লাব, তারপর সঙ্গীত দল, পাঠচক্র, শরীরচর্চা, এগুলো আর কি। এখন অনুষ্ঠানাদি ক্লাবগুলো সারা বছর পড়াশোনার পাশাপাশি, এই যে পড়াশোনা, ঠিক আছে, এটা একটু দাগ দিয়ে দেবা, পাশাপাশি বিভিন্ন কর্মকাণ্ডের আয়োজন করে থাকে। এসব অনুষ্ঠানে দেশ বিদেশের বিখ্যাত ব্যক্তিবর্গ আসেন, তাদের সঙ্গে পরিচিত হবার সুযোগ যেমন আমরা পাই, তেমনি তাদের কাছ থেকে নতুন নতুন তথ্য আমরা জানতে পারি। পাঠাগার, আমাদের বিদ্যালয়ে পাঠাগারটি জ্ঞান অর্জনের জন্য একটি প্রাণকেন্দ্র। পাঠাগারের মূল কক্ষটি প্রশস্ত এবং সুশৃঙ্খল। এখানে বিভিন্ন বিষয়ে শত শত বই রয়েছে। পাঠাগারে ঢোকার সাথে সাথে চোখে পড়ে সাজানো বইয়ের তাকগুলো। বইগুলো বিষয়ভিত্তিক শ্রেণীবদ্ধ রয়েছে, যেমন বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস, ভূগোল এবং জীবনী, মানে বিভিন্ন জীবনী, ইতিহাস বিষয়ক আর কি। পাঠাগারে পড়াশোনার জন্য আরামদায়ক আসন রয়েছে। দেখছো এই যে পাঠাগারে আরামদায়ক একটা মানে লাইন আমরা শব্দ লিখেছি, দুইটা শব্দ। টেবিলের ব্যবস্থা রয়েছে।
পাঠাগারে নিয়মিত নতুন বই আসে। ওকে, এরপরে খেলাধুলা। আমাদের বিদ্যালয়ে খেলার মাঠটি অনেক বড়, মাঠে নিয়মিত খেলাধুলা হয়। প্রতিদিন বিকেলে মৌসুম অনুযায়ী ফুটবল, ক্রিকেট, ভলিবল বা মানে বাস্কেটবল, হ্যান্ডবল এবং ব্যাডমিন্টন খেলা হয়। আমাদের বিদ্যালয়ে ফুটবল, ক্রিকেট এবং বাস্কেটবল টিম আছে। বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমরা অনেক পুরস্কার লাভ করেছি। পরীক্ষার ফল। প্রতি বছরে আমাদের বিদ্যালয়ে শিক্ষার্থীরা পরীক্ষার ফল ভালো অর্জন করে। পিএসসি, জেএসসি, এসএসসি পরীক্ষার ফল সবার দৃষ্টি কাড়ে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার আমাদের বিদ্যালয়ে প্রতি বছরই সারা মানে সেরা 10-এ থাকে, সেরা 10 জনের ভিতরে থাকে। নিজস্ব বৈশিষ্ট্য হচ্ছে পরীক্ষার ভালো ফল এবং ক্লাবের বিভিন্ন কর্মকাণ্ডের জন্য আমাদের বিদ্যালয়ের সুনাম রয়েছে। আমাদের বিদ্যালয়ের শিক্ষা পদ্ধতি এবং নিয়ম শৃঙ্খলার জন্য সব প্রতিষ্ঠান থেকে ব্যতিক্রম এটা। এখন একটি আদর্শ বিদ্যালয় বলতে যা বোঝায় আমাদের বিদ্যালয় তাই। মনোরম পরিবেশ, জ্ঞানী গুণী শিক্ষক আর সেরা ফলাফলের জন্য আমাদের বিদ্যালয় অতুলনীয়। এ প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থী হতে পেরে আমি নিজেকে ধন্য ধন্য মনে করি। আমাদের বিদ্যালয় সবসময় দেশের সেরা প্রতিষ্ঠান হোক, এই আমার প্রত্যাশা। এখন আমাদেরকে লিখতে হবে যে আমরা লিখলাম এই লেখাটা কেন বিবরণমূলক লেখা, সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। আমার লেখাটি একটি বিবরণমূলক লেখা, কারণ নিচে বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য দেওয়া হলো। আমরা আমার লেখাটি কেন বিবরণমূলক লেখা রচনা থেকে সেটা বোঝা যাবে। সেগুলো কি, যেমন স্থান, তারপরে বস্তু, ব্যক্তি, প্রাণী, অনুভূতি, ঘটনা বা কোনো বিষয়ের বিবরণ দেওয়া হয় যে রচনায়, তাকে বিবরণমূলক রচনা বলা হয়। দেখো আমরা কিন্তু বিবরণ দিয়েছি আমরা, তাই না? যে কোনো বিষয়ের উপরেই বিবরণমূলক লেখা প্রস্তুত করা হয় তাকে বলা হয় বিবরণমূলক লেখা। তো বিবরণমূলক লেখায় লেখকের চিন্তা এবং অনুভূতির প্রকাশ থাকতে পারে। যেমন আমাদের এইখানে আমরা যে লিখেছি যেহেতু, তা আমাদেরও কি নিজস্ব চিন্তা এবং অনুভূতি প্রকাশ ঘটেছে। আমার রচনাটি বিবরণমূলক রচনা, কারণ আমরা কি করছি, আমার রচনায় আমি আমার বিদ্যালয়ের সকল বিষয় নিয়ে বিবরণ দিয়েছি। তাহলে এভাবে আমরা এটা লিখতে পারি। এখন আমাদের কাজ করতে হবে দুইটা, সেটা হচ্ছে এখন কাজ গ, তোমার লেখা উপরের রচনায় ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। সেগুলো কি দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক এবং বিধেয়ের প্রসারক চিহ্নিত করতে হবে। মানে আমরা যে রচনা লিখেছি সেই রচনা থেকে দুইটা বাক্য নিতে হবে। দুইটা বাক্য নিয়ে ওই দুইটা বাক্যের ভিতরে উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক, বিধেয়ের প্রসারক চিহ্নিত করতে হবে। তারপরে কি করতে হবে, যে কোনো 10টি শব্দ অভিধানের বর্ণানুক্রমে সাজাতে হবে। এখন দেখো বাক্য বিশ্লেষণ। বাক্য এক নম্বর, প্রথম বাক্য, পাঠাগারে পড়াশোনার জন্য আরামদায়ক আসন এবং টেবিলের ব্যবস্থা রয়েছে। খেয়াল করো এখানে কিন্তু আমরা এই যে যখন এটা আলোচনা করেছিলাম, দেখছো এই দেখো এখানে কিন্তু এই বাক্যটা আমরা ব্যবহার করেছিলাম, ঠিক আছে। যেমন দেখো এই যে এখানে পাঠাগারে পড়াশোনার জন্য আরামদায়ক আসন এবং টেবিলের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। পাঠাগারে নিয়মিত নিয়মিত নতুন বই আসে, দেখছো এই দুইটা বাক্য দিয়ে আমরা এখানে লিখবো। যেমন দেখো এখানে পাঠাগার হচ্ছে উদ্দেশ্য, বিধেয় হচ্ছে ব্যবস্থা রয়েছে। এখন উদ্দেশ্যের প্রসারক হচ্ছে পড়াশোনার জন্য, আর বিধেয়ের প্রসারক হচ্ছে আরামদায়ক আসন এবং টেবিলের ব্যবস্থা রয়েছে, তাই না? এইটুকু হচ্ছে বিধেয়ের প্রসারক। তারপর দেখো পাঠাগারে নিয়মিত বই, নতুন বই আসে, এটা কিন্তু আমরা দেখলাম ওখানে। তো এই যে এখানে পাঠাগার হচ্ছে উদ্দেশ্য, বই আসে, কি আসে? বই আসে, এটা হচ্ছে বিধেয়। উদ্দেশ্যের প্রসারক হচ্ছে নিয়মিত, আর বিধেয়ের প্রসারক হচ্ছে নতুন। ওকে, তারপরে আমাদের কি করতে বলা হচ্ছে এখানে দেখো যে বলছে না যে যে কোনো 10টি শব্দের অভিধানের, মানে বাংলা যে অভিধান আছে ডিকশনারি, তার বর্ণানুক্রমে সাজাতে হবে। এখন দেখো এখানে এই যে আমি কতগুলো শব্দের নিচে দাগ দিয়েছিলাম লাল নীল কালি দিয়ে, সেই শব্দগুলো বর্ণনা করে, যেমন দেখো অ আ ক খ রস্য, এই যে অ আ রস্য এই রস্য, এইভাবে আমাদেরকে সাজাতে হবে। যেমন আরামদায়ক, তারপরে হচ্ছে আসন, ঠিক আছে, তারপর ইতিহাস, উপকরণ, কম্পিউটার, দলগতভাবে, এগুলো সব কিন্তু ওই উপকরণ ওই রচনার ভিতরে আমরা ইউজ করেছিলাম, ওখান থেকে নিতে হবে। নিয়মিত, পাঠাগার, পড়াশোনা এবং প্রধান, এভাবে আমরা এই কাজটা করে ফেলতে পারি। এই যে এখানে দেখো আমরা যখন এই যে পড়েছিলাম তখন কিন্তু দেখো এই সমস্ত শব্দ কিন্তু ব্যবহার করেছি, তাই এগুলো এখানে আমি এরকম চিহ্ন দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি যে এই ধরনের চিহ্ন, এই যে এগুলা শব্দ কিন্তু আমি ব্যবহার করেছি, আর ওই শব্দগুলোই কিন্তু আমরা বর্ণানুক্রমে লিখেছি, ঠিক আছে, বর্ণক্রম অনুসারে লেখা হয়েছে। ওকে, তো এই ছিল তোমাদের বাংলা এর পুরা প্রশ্নপত্রের সমাধান একসাথে দিয়ে দিলাম। ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিবা, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমাদের আরো একটি ইউটিউব চ্যানেল রয়েছে মূল্যায়ন একাডেমি, তোমরা মূল্যায়ন একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।